নমস্কার বন্ধুরা, আজ আমরা ডুব দেব রামায়ণের এক অন্ধকার, বিতর্কিত অধ্যায়। এক শূদ্র যুবকের জন্ম থেকে মৃত্যু পর্যন্তের কাহিনী, যার নাম শম্বূক। সে তপস্যা করছিল, কিন্তু রাম তাকে মেরে ফেললেন। কেন? বর্ণাশ্রম ধর্মের নামে? এটা কি অধার্মিকতা, না সমাজের রক্ষণাবেক্ষণ? আসুন, এই রহস্যময় গল্প শুনি, জন্ম থেকে মৃত্যু, বিশ্লেষণ সহ। এ কাহিনী শুধু ইতিহাস নয়, আজকের সমাজ সংস্কারের আয়না। চলুন শুরু করি। কল্প করুন, ত্রেতায়ুগের এক নির্জন গ্রাম, গঙ্গার তীরে, যেখানে ধুলোমাখা পথে গরু ছাগল ঘুরে বেড়ায়। সেখানে জন্ম নিল শম্বূক। তার বাবা এক দরিদ্র শূদ্র, নাম অজানা, যে কৃষি করে আর অন্যের ঘরে চাকরি করে পেট চলে। মা এক গৃহিণী, যার দিন কাটে আটা মাড়ায় আর সন্তান লালন করে। শম্বূক ছিল তাদের একমাত্র সন্তান। ছোটবেলা থেকেই তার চোখে ছিল অদ্ভুত দীপ্তি। অন্য শিশুরা খেলায় মেতে উঠলেও শম্বূক গাছতলায় বসে ঋষিদের কথা শুনত। কেন ব্রাহ্মণরা তপ করে? কেন দেবতা তাদের বর করে? এই প্রশ্নগুলো তার মনে ঘুরপাক খেত। শৈশব কেটে যৌবন এল। শম্বূক আর খেতে যায় না। সে দেখল, সমাজ বিভক্ত, ব্রাহ্মণ পড়ে লেখে, ক্ষত্রিয় যুদ্ধ করে, বৈশ্য ব্যবসা করে, আর শূদ্র? তারা সেবা করে। বর্ণাশ্রম ধর্মের এই চাকা চলছিল যুগ যুগ ধরে। কিন্তু শম্বূকের মনে বিদ্রোহ জাগল। আমি কেন এই শৃঙ্খলে বাঁধা থাকব? পরমাত্মা সকলের জন্য এক, তপস্যা কেন শুধু উচ্চবর্ণের? এই চিন্তা নিয়ে সে পালালো বাড়ি থেকে। গঙ্গার গহনে এক নির্জন বনে সে আশ্রম গড়ল। পাতায় শয্যা, নদীর জল খাদ্য। তপস্যা শুরু হল, অনবরত জপ, ধ্যান, উপবাস। তার শরীর রুগ্ন হয়ে এল, কিন্তু আত্মা উজ্জ্বল। দিন যায়, মাস যায়। শম্বূকের তপস্যা এত তীব্র যে দেবলোক পর্যন্ত কম্পন শুরু হল। কিন্তু এই তপস্যা ছিল নিষিদ্ধ। কেন? কারণ শাস্ত্র বলে, শূদ্রের কর্ম সেবা, তপস্যা তার ধর্ম নয়। এখন শুনুন কাহিনীর মোড়। অযোধ্যায় রাম রাজত্ব করছেন। সীতা বনবাস শেষ করে ফিরেছেন, লবকুশ জন্মেছে। কিন্তু একদিন বিপত্তি ঘটল। এক গরিব ব্রাহ্মণের ঘরে ছেলে জন্মাল। সবাই আনন্দে মেতে উঠল, কিন্তু 7 দিনের মধ্যেই সেই নবজাতক ছেলে মারা গেল।
ব্রাহ্মণ পাগলের মতো রাজসভায় ছুটে গেল। হে রাম, তোমার রাজত্বে ব্রাহ্মণকুমার অকালে মারা যাচ্ছে। এ রাজধর্মের লঙ্ঘন। শাস্ত্র বলে, রাজার দায়িত্ব প্রজার ধর্ম রক্ষা করা। তুমি ব্যর্থ। রামের হৃদয় কেঁপে উঠল। তিনি জানতেন, অকাল মৃত্যুর কারণ হল ধর্মলঙ্ঘন। কিন্তু কে, কোথায়? রাম প্রত্যেককে জিজ্ঞাসা করলেন, কেউ জানে না। তখন তিনি পুত্রশক্তি নামক দিব্যদৃষ্টি ব্যবহার করলেন। আকাশে উড়ে গিয়ে দেখলেন, সেই নির্জন বনে এক শূদ্র তপস্যা করছে, শম্বূক। তার তপবলে দেবলোকের শক্তি পৃথিবীতে এসে ব্রাহ্মণকুমারের প্রাণ নিয়েছে। কারণ শাস্ত্রে বলা, শূদ্রের তপস্যা লোকব্যবহার করে, অর্থাৎ উচ্চলোকের শক্তি নিচে টেনে আনে, যা অকাল মৃত্যু ঘটায়। রাম নেমে এলেন সেই বনে। শম্বূক তপস্যায় মগ্ন। তার চারপাশে সাপের ফনা, বন্যা জন্তু, সব তার ভক্ত। রাম এলেন ধনুকে তীর চাপিয়ে। কে তুমি? কেন তপস্যা করছো এই বনে? শম্বূক চোখ খুললেন। তার মুখে ভয় নেই, শুধু দৃঢ়তা। আমি শূদ্র শম্বূক। আমার ধর্ম অনুসারে সেবা করা উচিত, কিন্তু আমি মুক্তি চাই। পরমাত্মা বর্ণ দেখে না, আমি তপ করব। রাম বললেন, তোমার তপস্যা ব্রাহ্মণকুমারের মৃত্যু ঘটিয়েছে। ধর্মলঙ্ঘনের শাস্তি মৃত্যু। শম্বূক জানত এসব। সে বলল, যা করবার করো, রাজা। রামের তলোয়ার চলে গেল। শম্বূকের মস্তক পড়ল। তার রক্তে মাটি ভিজল। কিন্তু অলৌকিক ঘটনা, সেই মুহূর্তে ব্রাহ্মণের ঘরে আরেক ছেলে জন্মাল। ধর্ম পালিত হল। বন্ধুরা, এখানেই প্রশ্ন উঠে, রামের এ কাজ কি অধার্মিক? আসুন গভীরে যাই। প্রথমত, উত্তরকাণ্ডে এই ঘটনা বর্ণিত। বর্ণাশ্রম ধর্ম ছিল সমাজের কঠোর বিভাজন, জন্মগত বর্ণ, প্রত্যেকের নির্ধারিত কর্ম। শূদ্রের তপস্যা নিষিদ্ধ কেন? কারণ তখনকার সমাজ ছিল কৃষিভিত্তিক। ব্রাহ্মণ জ্ঞান দেয়, ক্ষত্রিয় রক্ষা করে, শূদ্র সেবা করে। শূদ্র যদি তপ করে, কে সেবা করবে? সমাজের চাকা থেমে যাবে। এছাড়া শম্বূকের তপবল লোকব্যবহার করেছে, অর্থাৎ স্বর্গের শক্তি পৃথিবীতে এনে অকাল মৃত্যু ঘটিয়েছে। রাম রাজা হিসেবে প্রজার ধর্ম রক্ষা করলেন। কিন্তু সমালোচনা, অনেকে বলেন, এ জাতিভেদের প্রমাণ।
শূদ্রকে শিরচ্ছেদ, এটা কি মানবাধিকার লঙ্ঘন? বেদান্ত দৃষ্টিতে দেখুন, আত্মা বর্ণহীন। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেন, গুণকর্মবিজ্ঞানে বর্ণ জন্ম নয়। তৎসময়ে বর্ণ ছিল গুণভিত্তিক, পরে জাতিতে পরিণত। শম্বূকের তপস্যা ছিল বিদ্রোহ, কিন্তু রাম ধর্মরক্ষক। এটা অন্যায় নয়, বরং সমাজের স্থিতিস্থাপকতা। এ কাহিনী আজকের জন্য কি শেখায়? ভারতের জাতি ব্যবস্থা এখনও জ্বালাময়ী। শম্বূকের মতো লাখো নিম্নবর্ণ মানুষ স্বপ্ন দেখে, কিন্তু সমাজ বাধা দেয়। রামের মতো আমরা কি ধর্মের নামে নিপীড়ন করি? না, এটা সংস্কারের আহ্বান। বেদান্ত বলে, সকলে এক আত্মা। যোগ আর ধ্যান সকলের জন্য। আজ আইএসএস এর মতো আইন জাতি ভাঙছে। শম্বূকের মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, ধর্ম পরিবর্তনশীল। সমাজ সংস্কার হবে বৈজ্ঞানিকভাবে, বিদ্রোহ নয়। উদাহরণ দিই, মহাত্মা আম্বেদকর শম্বূকের মতো লড়াই করলেন, কিন্তু আইনের পথে। আজ যোগের নিউরোসায়েন্স বলছে, ধ্যান সকলের মস্তিষ্ককে উন্নত করে। বর্ণের বাঁধন ভাঙ্গুন। রামের রাজত্ব ছিল আদর্শ, কিন্তু তৎকালীন প্রেক্ষাপটে। আজ আমরা সেই আদর্শকে নতুন করে ব্যাখ্যা করি। শম্বূকের কাহিনী শেষ হল তার মৃত্যুতে, কিন্তু চিন্তা চলবে। এটা অন্যায় ছিল কি? না, ধর্মের প্রয়োগ। আপনার মতামত কমেন্ট করুন, লাইক, শেয়ার করুন। পরের ভিডিওতে মিলব ভগবদ্গীতার গভীরতায়। নমস্কার, জয় শ্রীরাম।